সরকারি জমির দাগ নাম্বার ও খতিয়ান নাম্বার জালিয়াতি করে জমি আত্মসাতের অভিযোগ এক বেসরকারি সংস্থার বিরুদ্ধে। আর এই জমিকে ওই সংস্থাকে পেতে সাহায্য করলেন খোদ বিএলআরও। হাওড়ার লিলুয়া মিরপাড়ার ঘটনায় উঠে এলো সরকারি ভূমি ও ভূমি সংস্কার দফতরের বিরুদ্ধে অভিযোগ। অভিযোগে লিলুয়া মিরপাড়া এলাকায় প্রায় 5 কাঠা সরকারি জমি দখল করে রাতের অন্ধকারে নিজেদের নামে গেট লাগিয়ে জমি ভরাট করার কাজ শুরু করেছে। দিনের বেলায় জমি ভরাটের কাজের জন্য স্থানীয় এক অঙ্গনওয়াড়ি স্কুল বন্ধের মুখে। গাড়ির দাপটে কার্যত আতঙ্কিত এলাকার মানুষজন। এমনকি একটি বড় নিকাশি নালা বন্ধ করে সেই সংস্থার অফিস বানিয়ে ফেলা হয়েছে। এই 5 কাঠা জমির বেশ কিছুটা অংশ জলাভূমি। সংস্থার বিরুদ্ধে অভিযোগ, জমির দাগ নাম্বার ও খতিয়ান নাম্বার দিয়ে বালি জগাছা ব্লকের বিএলআরওকে এলাকায় গোশালা বানানোর জন্য ভরাটের আবেদন জানানো হয়। এই জমির ভেরিফিকেশন না করেই কার্যত সরকারি জমি ভরাটের অনুমতি দিয়ে সরকারি জমিকে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হয়, যা নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। শিবপুর বা লিলুয়া সব জায়গাতেই রাজ্য তথা জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধে অভিযোগের তীর।
পারমিশন দিয়েছেন, ফরওয়ার্ড করেছেন, সেই ফরওয়ার্ডের কপি আছে। সরকারি জমি ট্রান্সফার করেছে না কেউ সরকারি আধিকারিক হয়ে, যেখানে সিএম এত কষ্ট করে লড়াই করছে।
সেই জন্যই তো আপনাদের কপিও দেওয়া হয়নি, আপনারা কপি নিন।
এত বড় প্রপার্টি, এটা 10 একর জমি আছে এখানে, একটা সংস্থার নামে ট্রান্সফার করে দিলেন, কারো দালালি করছেন।
মহানালা পর্যন্ত আপনারা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করেছেন। পুরো গোটা লিলুয়া জলটা যাবে না।
এখানে নালাগুলো, ড্রেনগুলো বন্ধ হয়ে গেছে সব।
হ্যাঁ সোমনাথ।
কন্ট্রোভার্সি হচ্ছে, এই জমিটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকের না,
তো এটা আপনারা কি এই জমিটা নিয়ে এত সমস্যা কেন?
জানি না কি ব্যাপার এখন ওদের ওখানে লোকালিটির মধ্যে, ঠিক আছে না? বাট জমি আপনার রেকর্ডেড এটা।
এটা আপনাদের অনেক দিন ধরেই ছিল,
হ্যাঁ, জমি অনেক দিন ধরে রেকর্ডেড একদম জমি একদম।
গেট ফেট জমি, এটা ঠিক না।
সরকারি জমি হবে কেন, কি মুশকিল, ঠিক না? কনফিউশন ক্রিয়েট করা আর কিছু না।
হ্যাঁ, সেটাই তো।
আমি আপনাকে বললাম এই যে এত সকল জমি জায়গা সব ক্যালকাটা পিঞ্জরাপোল সোসাইটির একটা, ঠিক আছে, প্রচুর জমি আর সব রেকর্ডেড আপনার। হয়তো কোথাও হয়তো বাউন্ডারি আছে, কোথাও বাউন্ডারি নেই। হাজারো একর জমি আপনার বাউন্ডারি দেওয়া সম্ভব না, ওইভাবে মনিটরিং দিয়ে লোক দিয়ে চালানো হয়। কোথাও কিছু।
চাষ করছেন, মানে এইরকম অবস্থা যেখানে
হ্যাঁ, আমরা তো এতদিন শুনেছি এটা ভেস্টের জমি, কিন্তু হঠাৎ করে দেখছি ভরাট হচ্ছে, এই যে পাঁচিল দিয়ে পুরো ঘিরে দিয়েছে বলুন। আর এইটা একটা মাঠ থাকলে পাড়া তো সবার সুবিধা, তাই না? যে বাচ্চারা একটা খেলার জায়গা নেই, একটা কিছু নেই, ফাঁকা জমি থাকলে বাচ্চারা, সবার বাড়ি বাচ্চারা খেলা করতে পারবে।
যেখানে খালের জমি খাল পর্যন্ত আটকে দিয়েছে,
আর তারপরে ড্রেনটা দেখুন, এটা ড্রেন কেউ বলবে?
খাল তো আটকে দিয়েছে পাঁচিল দিয়ে।
হ্যাঁ, পুরো আটকে দিয়েছে, ড্রেন পরিষ্কার, লোক ঢুকতে পারছে না ভেতরে, ড্রেনও পরিষ্কার করতে পারছে না ঠিক করে। কিন্তু কেউ ঠিক করে বলার নেই, সবাই একসঙ্গে বললে তো কাজটা হবে।
ঠিক।
সরকারি জমি ছিল, এটা বেসরকারি সংস্থার কাছে গেল কি করে?
হ্যাঁ,
বলে আমরা তাই জানতাম।
আমরা তো জানি না, আমরা তো 22 বছর হলো এখানে এসেছি আমি বাড়ি করে, এতদিন শুনেছি সরকারি জমি, কিন্তু হঠাৎ করে দেখছি এরকম পাঁচিল দিয়ে ঘেরা হচ্ছে রোজ। মানে সকাল 5:30 5:45 থেকে খালি গাড়ি ঢুকছে আর গাড়ি বেরোচ্ছে, ভরাটের গাড়ি, মানে সন্ধ্যে 6টা পর্যন্ত, মানে কেউ কিছু বলার নেই, মানে গাড়ি মানে অনবরত ঢুকছে আমাদের।
যদি আপনারা প্রতিবাদ করতে যান সেক্ষেত্রেও কি
হ্যাঁ, আমার না, হ্যাঁ ভয়ের বিষয় আছে তো, আমার বাড়ি বেটা ছিল, আমার হাজবেন্ড প্রতিবাদ করেছিল, থানা থেকে পুলিশ এসেছিলেন।
পুলিশ আপনাদের পাশে না দাঁড়িয়ে তাদের পাশে দাঁড়ায়?
না, আমার সে স্বামীকে বলে গেছে যে আপনি বয়স্ক মানুষ কি করবেন, এই করবেন, চুপ করে থাকুন, এসব বলে গেছে।
আপনার নামটা?
হ্যাঁ, কাকুলি রায়।
দেখলাম আমাদের যেটা মানে আরএস এর যে রেকর্ডটা আছে, দাগ নম্বর যেটা বলা হচ্ছে আর কি, তো আরএস এর যে রেকর্ডটা আছে এবং এলআর এর যে রেকর্ডটা দেখা যাচ্ছে সেটাতে মানে স্ট্যাটাসটা সালি দেখাচ্ছে, ঠিক আছে, সালি জমি দেখাচ্ছে।
একটা পারমিশন দেওয়া,
এবার পারমিশনটা কি কি দেওয়া হয়েছে না দেওয়া হয়েছে আমরা ডিটেলসটা দেখে আমরা তাহলে রিপোর্টটা তাহলে আমরা মানে পাঠাবো, সেন্ড করবো। আমরা এখনও জানি না তো মানে কি প্রস্তাব দিয়েছে, আমাদের কাছে এখন কোনো রিটার্ন আসেনি, তো থানার সঙ্গে এটা নিয়ে আলোচনা চলছে। আলোচনার পরে ওনারা কি বক্তব্য জানতে চাইছেন আমরা সেটা তাহলে স্ট্যাটাসটা আমরা রিপোর্ট আকারে মানে লিখে থানায় আমরা পাঠাবো।
আমরা দুদিন আগেও দেখেছিলাম এই জমিটি একটি বাইরে একটি বোর্ড লাগিয়ে সেখানে কাজ করছিল, বোঝাই করা হচ্ছিল, সেটাকে কি বন্ধ করা হলো?
সেটা আমি ডিটেলসটা একটু গিয়ে আলোচনা করবো। এখন তো উপস্থিত বন্ধই আছে দেখছি, আমরা এসে যেটা দেখলাম এখন বন্ধই আছে। আর
এখন পাবলিক এটাকে অ্যাজিটেশন করে বন্ধ করেছে, মাস পিটিশন দিয়ে বন্ধ করেছে।
জমিটা সরকারি, জমিটা কি সরকারি?
জমিটা যেটা রেকর্ডে যেটা দেখা যাচ্ছে সেটা 1 নম্বর খতিয়ানের জমি।
আপনারা কোনো স্টেপ নেন, আপনারা কোনো স্টেপ নেননি।
স্যার আপনার নাম
এই যে এই যে পারমিশনটা
না, অফিসিয়ালি এসছি তো না,
অফিসিয়ালি দেখায় পরে স্যার প্লিজ
দিয়েছে,
না
আপনার নামটা অন্তত বলুন, আমরা দেখাবো না।
দিয়েছে উনি।
না, আমরা নাম বলবো না, আমরা এটা জেনে রাখতে হবে তো আপনার নামটা কি সেটা জানতে হবে না।
অফিসিয়ালি কোনো নাম আমার বলুন না,
প্লিজ আপনার নামটা তো বলুন।
নাম নাম ডেজিগনেশনে এখানে আমি অন ডিউটি আছে, এখানে না ব্যক্তির ব্যাপার নেই, তো অফিসিয়ালি এসছি, অফিসিয়ালি এসছি, অফিসিয়ালি।
আরে তাহলে আপনি তো ইন্টারভিউ দিলেন, আপনার মুখ দেখলে বোঝা যাবে তো। আরে অফিসিয়ালি আপনি নাম বলবেন না, একজন অফিসিয়ালি আধিকারিক আপনার নাম বলতে পারছেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিএলআরও বালি জগাছা থেকে আমি রেভিনিউ অফিসার, ঠিক আছে?
আপনার নামটা তো বলতে হবে স্যার।
না
কি
আর কিছু কাজ আছে এখানে?
না।
আরে আপনার নামটা বলুন, একজন সরকারি অফিসার নাম বলতে ভয় পাচ্ছেন কেন?
এই পালবাবু বলছে আর কিছু কাজ।
আপনি একজন সরকারি অফিসার হয়ে নাম বলতে ভয় পাচ্ছেন?
দিন মানে এই জায়গাগুলো সব ফাঁকা ছিল, আমাদের বাচ্চারাও সব এখানে খেলাধুলা করতে পারতো, একটা পার্কের মতো ছিল, সব ছেলেরা এখানে ব্যবস্থা করেছিল, আমাদের বাচ্চারা এখানে খেলাধুলা করতো। কিন্তু হঠাৎই আমরা দেখছি যে কিছুদিন আগেই আর কি এখানে সব ঘিরে নেওয়া হয়েছে, এখানে বড় গেট ফেট করে দেওয়া হয়েছে, আর এখানে ভেতরে সব জিনিসপত্র সব ফেলা হচ্ছে। কিন্তু সেখানে প্রবলেমটা হচ্ছে কি, আমাদের এখানে যে রাস্তাতে যখন ওই গাড়ি আসছে, এত গাড়ি আসছে যে আমাদের বাচ্চারা মানে বাচ্চাদের আসা যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। হট করে যদি কোনো বাচ্চা যদি হট করে বেরিয়ে যায় বা কিছু, তখন আমাদের খুবই সমস্যা হচ্ছে। মানে আমাদের সবসময় গেটটা বন্ধ রাখতে হচ্ছে, কারণ কি এত গাড়ি চলছে যে বাচ্চাদেরকে বাচ্চার মারা আসতে ভয় পাচ্ছে বা বাচ্চারা আনতে ভয় পাচ্ছে। সবসময় আমাদের বাচ্চাদেরকে আনতে হচ্ছে, বাচ্চাদেরকে দিয়ে আসতে হচ্ছে, এরকম প্রবলেমগুলো আমাদের ফেস করতে হচ্ছে। আর আমাদের এখানে কোনো মানে আমরা খেলাধুলা করাবার জন্য পাচ্ছি না, আগে আমরা খেলাধুলা করাতে পারতাম বাচ্চাদেরকে। আর এই 15 বছর ধরে কখনো আমরা এরকম দেখিনি বা হয়নি। আমাদের সবাই পাড়ার সবাই মিলে আমাদের অনেক সহযোগিতা করেছে। অনেক দিন ধরে এই সেন্টার আমাদের চলছে, 2007 থেকে আমাদের যখন বালি আরবানে আর কি এই সেন্টারটা হয়।
এর জন্য নেই, যেভাবে গাড়ি ঘোড়া চলছে বা খেলা নেই, এটা একটু বাচ্চা আসছে, ওরা কমছে তো?
হ্যাঁ, হ্যাঁ, বাচ্চা ভয় পাচ্ছে, অনেকে বাচ্চা পাঠাতে চাইছে না, বলছে আমরা তোমাদের এখানে এত গাড়ি যাচ্ছে, আর তারপরে রাস্তা প্রচুর খারাপ করে দিচ্ছে এরা, গাড়ি আসতে এবড়ো খেবড়ো করে দিচ্ছে বা জল জমে যাচ্ছে, বাচ্চারা আসতে, এমনকি বাচ্চারা পড়ে গিয়ে আর কি আঘাতও পাচ্ছে। তো আমরা বলেছি যে এরকম গাড়ি যদি না আসে তাহলে ভালো হয়, কিন্তু কোনো রকম কিছু আমরা হ্যাঁ কোনো সুরাহা পাইনি, গাড়ি চলছে আর কি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সোমা হাজরা। আর আমার এই যে মানে।
এটা কি জমি ছিল, কবে থেকে এইটা ভরাট শুরু হয়েছে?
এই এখানে ভরাট হচ্ছে এই আমাদের ভোটটা মিটে যেতে বুঝলাম না, তারপর থেকেই এখানে এই 15 দিন যাবৎ হঠাৎ গাড়ি গাড়ি লরি পড়ে, মানে ছোট লরি, মানে যেহেতু বড় রাস্তা এখানে নেই তার জন্য ছোট লরি প্রতিদিন 60 70 80 লরি করে পড়ে যত তাড়াতাড়ি সম্ভবপর এটা ভরিয়ে ফেলা হচ্ছে। এই বর্ষায় আমরা দেখেছি বিগত দিনে এই জায়গাটাই টোটাল জলাভূমি ছিল, জলাভূমি বলে। পরে পরবর্তীকালে কিছুটা অংশ মানে যেগুলো বাস্তু ছিল বা যাদের এ জমি তারা বাড়ি টাড়ি করেছিল, কিন্তু এইটা আমাদের সম্পূর্ণ ভেস্টেড এবং তার জন্যে এটাই সরকারি জমিতে কেবলমাত্র টোটাল লিলুয়ার প্রায় এই যে উত্তর দিকের জলটা এসে এখানে জমে, তারপরে এইখান থেকে এই জলটা বাইপাস হয়ে সরস্বতী খাল অবধি যায়, সেটা আমরা মাস্টার প্ল্যানও দেখেছি। কিন্তু বিগত দিন আমরা এই গত বর্ষাতেও আমরা দেখেছি যে এইখানে জলটা জমেছে এবং অনেকটা পাঁক জমে আছে, কিছু পাঁক তোলাও হয়েছে। এখানে যে মহানালাগুলো রয়েছে সেইগুলো সংযোগস্থল হচ্ছে এইখানে, এখানে এসে জলটা জমে, তারপরে এই জলটা ডিভাইডেড হয়ে চলে যায়।
এটা যদি ভরাট হয়ে যায়,
কিন্তু হ্যাঁ, এখানে যদি ভরাট হয়ে যায় তাহলে তো আর কোনো বিকল্প নেই। পাশাপাশি পাড়া আপ টু লিলুয়া সেন্ট্রাল, যে এখানে লিলুয়া বাজার অবধি, তাহলে জল এক হাঁটু করে দাঁড়িয়ে থাকবে। যেখানে আমরা এত চেষ্টা করে আমাদের সমস্ত নাগরিক সমিতি থেকে শুরু করে সবাই মিলে চেষ্টা করছে নিকাশি ব্যবস্থাটা, কিন্তু সেইটা যদি সম্পূর্ণভাবে এই দু চারজন অসাধু লোকের জন্যে এটা বন্ধ করে যায় হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের গোটা লিলুয়ার একটা কলঙ্ক সৃষ্টি হচ্ছে এবং তার জন্যে আমরা কোনো রকমভাবে আমরা এখানে থাকতে পারবো কিনা এই জলের জন্যে 3 মাস যতদিন জল থাকবে আমরা বলতে পারছি না।
এই জমিটা তো সরকারি জমি, তাহলে
এটা সরকারি জমি বহুবার ধরে রয়েছে, এখানে ভেস্টেড। আপনারা যদি ছোটোখাটো লোক, আমরা যারা মোবাইল সার্চ করেও দেখতে পাচ্ছি এখানে ভেস্ট জমি, তা সত্ত্বেও এখানে কিন্তু আমাদের মাল পড়ে একটা বড় গেট লাগিয়ে দেওয়া
তাহলে কি সরকারি লোকের একটা মদত রয়েছে যারা,
এবং মনক্ষুণ্ণ, তারা কিছু বলতে পারছে না। কিছু যে সমস্ত যারা করছে তারা একটু অন্য ধরনের, এর জন্যে কেউ আজকের দিনে
তাহলে কি জমি কি তারা নিজেদের নামে করেছে? প্রাইভেট একটা কোম্পানি দেখলাম যেখানে বাইরে নাম।
হ্যাঁ বাইরে একটা প্রাইভেট কোম্পানি লেখা আছে, কিন্তু আমরা তো সে তো কোনো জমির দলিল বা এ বা তার এ কিছুই দেখায়নি, কিছুই দেখায়নি কোনো রকমভাবে না। আমরা তো এখনও সার্চিংয়ে দেখতে পাচ্ছি এটা ভেস্টেড, কবেই এটা মানে শালি জমিতে থেকে এতে রূপান্তরিত হলো সেটাও আমরা জানি না, ঠিক আছে। তো আমাদের একটান্ত অনুরোধ এই লোকাল এলাকাবাসী হিসেবে এটা যত সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব সবাই মিলে এটাকে বন্ধ করা হোক। আর এই বর্ষাটা কাটার পরে কিভাবে এর মাস্টার প্ল্যান করে এইখান থেকে জলটা বেরোনো যাবে তার ব্যবস্থা করা হোক, প্লিজ।
আপনারা কি কোথাও কমপ্লেন ফমপ্লেন করছেন?
আমরা কমপ্লেন করার চেষ্টা করছি, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি যে আমাদের এখানে যারা রয়েছেন দায়িত্বে এবং এতে তারা যদি আমাদের সঙ্গে একটুখানি সহযোগিতা করে, কমসে কম জল তো ব্যাপার তো বুঝতেই পারছেন, আর কটা দিন পরেই একদম বর্ষা আসছে শিওরে এবং 6% বেশি বৃষ্টি সেটাও আমরা জানতে পারছি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই হতে থাকে তাহলে কিন্তু বিকল্প ব্যবস্থা না করে এই ব্যবস্থা যদি ভরাট হয়ে থাকে তাহলে কিন্তু খুব অসুবিধে। আমার নাম দিব্যেন্দু বাগ, আমি লোকাল এখানে থাকি।